আপনারা অনেকে পৃথিবীর বুকে গুহার কথা জানেন, কিন্তু এবার চাঁদে মিলল গুহার খোঁজ। মানুষের বসবাস করার গবেষণা আরও এক ধাপ এগিয়ে গেল। চাঁদের মাটিতে এই প্রথম গুহার সন্ধান পেলেন মহাকাশ বিজ্ঞানীরা। গুহাটি চাঁদের মাটি থেকে অন্তত একশো মিটার গভীর বলে অনুমান করা হচ্ছে। বিজ্ঞানীরা এখন থেকেই মনে করছেন ওই গুহার আশেপাশে মানুষের বসবাস শুরু করা সম্ভব হতে পারে। তাদের মতে এ হয়তো সবে শুরু, এমন কয়েকশো গুহাও থাকতে পারে চাঁদে। নাসার খবর, তাদের লুনার অরবিটার নামক একটি র্যাডার থেকে এই তথ্য মিলেছে কিছুদিন আগেই। ইতালির একদল বিজ্ঞানীদের নেতৃত্বে এই নিয়ে গবেষণা শুরু হয়। এরপর সোমবার নেচার অ্যাস্ট্রোনমি নামে এক জার্নালে এই সংক্রান্ত বিষয়ে আর্টিকেল প্রকাশিত করা হয়। বিষয়টি জানাজানি হয়ে যায়। জার্নালে বলা হয়েছে, চাঁদের গুহাটি পঁয়তাল্লিশ মিটার চওড়া মুখের এবং আশি মিটার লম্বা, আয়তন প্রায় চোদ্দ টেনিস কোর্টের সমান। চাঁদের মাটিতে একশো পঞ্চাশ মিটার নিচ পর্যন্ত গভীর এই গুহা। আজ থেকে কয়েক কোটি বছর আগে চাঁদে লাভা উদ্গীরণের ফলে এই গুহা তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে। আজ থেকে পঞ্চান্ন বছর আগে অ্যাপোলো এগারো এর মহাকাশযান করে নীল আর্মস্ট্রং চাঁদে ঠিক যেখানে নেমেছিলেন সেখান থেকে চারশো কিলোমিটার দূরে এই গুহা। চাঁদের মানুষের বসবাস করা সম্ভব কিনা সেই নিয়ে গবেষণা চলছে বেশ কয়েকটি দেশে। চাঁদে স্থায়ী বসতি গড়ে মানুষ পাঠানোর পরিকল্পনা অনেক দিনেরই। চাঁদের রেডিয়েশন, অত্যাধিক তাপমাত্রা, আবহাওয়া এইসব মানুষের বসবাসের অনুকূল হতে পারে কিনা তাই নিয়ে মূল গবেষণা চলছে। এর মধ্যে গুহার খবরটি সেই গবেষণাকে অনেকটা এগিয়ে দিল। মহাকাশচারীদের আশ্রয় হিসেবে বিবেচিত হতে পারে এই গুহা। সেক্ষেত্রে আর চাঁদ থাকার জন্য চাঁদের পৃষ্ঠে কোনো নির্মাণ গড়তে হবে না। তবে সেক্ষেত্রে কিছু বাধাও রয়েছে, কারণ মহাকাশচারীদের অত গভীরে পৌঁছতে হবে প্রথমে, তবে পৌঁছানো যাবে গুহায়।
সেক্ষেত্রে চাঁদের মাটির গঠন জানা অত্যন্ত জরুরি। ব্রিটিশ মহাকাশচারী হেলেন শারমান জানিয়েছেন, চাঁদে যে গুহা পাওয়া গেল এটি একটি দারুণ খবর। আর অনেক গুহা থাকতে পারে চাঁদে। তার আশা, আগামী কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে মানুষ চাঁদে বসবাস শুরু করতে পারবে। চাঁদের ভিতরে যে গুহা পাওয়া গিয়েছে তার ভিতরের রহস্য উন্মোচন করতে এখন বৈজ্ঞানিকরা ব্যস্ত। তার ভিতরে আসলে কি আছে সেইটা জানার উৎসুক সবারই মনে। কেননা এই গুহা চাঁদের বুকে বিশাল বড় একটি গুহা। এই গুহায় আপাতত হচ্ছে ছবির মাধ্যমে তোলা হয়েছে। সেই ছবিতে দেখা যাচ্ছে একটি বিশাল বড় একটা গর্ত। এই গর্তর ভিতরে ঠিক কি আছে, সেখানে সূর্যের আলো পৌঁছায় কি না পৌঁছায় না, এইসব বিষয় নিয়ে সমস্ত কিছু বৈজ্ঞানিকরা। এই গুহা এখন হচ্ছে বৈজ্ঞানিকদের কাছে বিশাল রহস্য। এরকম আরও কত গুহা আছে তার সন্ধান চালাবে বিজ্ঞানিকরা। সেই গুহা ভিতরে। এবার আসি চন্দ্রযান থ্রি মিশনকে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ফেডারেশন তরফে ওয়ার্ল্ড স্পেস অ্যাওয়ার্ড এ ভূষণ করা হয়েছে। এক বছর পর মিলল এই সম্মান। প্রসঙ্গত উল্লেখ্য যে ভারত ছাড়া এখনও পর্যন্ত শুধুমাত্র আমেরিকা, রাশিয়া এবং চীন চাঁদে সফট ল্যান্ডিংয়ের কৃতিত্ব অর্জন করেছে। চন্দ্রযান থ্রি ভারতের সম্মান বাড়ালো, সেই হিসাবে ভারতের গৌরবময় হচ্ছে চন্দ্রযান থ্রি। বর্তমান সময়ে যুগের সাথে পাল্লা দিয়ে বিভিন্ন ক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ সাফল্য হাসিলের মাধ্যমে নজির গড়েছে ভারত। মহাকাশ গবেষণার ক্ষেত্রেও ভারতের যথেষ্ট অগ্রগতি পরিলক্ষিত হয়েছে। গত বছরে চাঁদের দুর্গম দক্ষিণ মেরুতে চন্দ্রযান থ্রি সঠিক অবতরণের মাধ্যমে ইতিহাস তৈরি করেছে ইসরোর বিজ্ঞানীরা। ভারতের এই বিরাট কৃতিত্বকে সম্মান জানিয়েছিল সমগ্র বিশ্ব। ঠিক তাই আবহে এবার একটি বড় আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে, চন্দ্রযান থ্রি মিশনের ফের একটি বড় সাফল্য অর্জন করেছে। চন্দ্রযান থ্রি মিশনকে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ফেডারেশনের তরফ থেকে ওয়ার্ল্ড প্রেস অ্যাওয়ার্ডে এই সম্মানে ভূষিত করা হয়েছে।